এবার বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান পরিবহন চালু করার ঘোষণা দিয়েছে দেশটিতে নবনিযুক্ত হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন। গতকাল শনিবার পেশোয়ারে এক সংবাদ সম্মেলনে তিনি জানান, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। সরাসরি ফ্লাইট চালু করার মাধ্যমে যাতায়াত ও সম্পর্ক উন্নত হবে। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার। এ পদক্ষেপ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে সাহায্য করবে, বিশেষ করে পর্যটন, শিক্ষা ও বাণিজ্যের ক্ষেত্রে। হাইকমিশনার জানান, বাংলাদেশ ও পাকিস্তানের বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক দিন দিন বাড়ছে। এ সম্পর্ক আরও শক্তিশালী হবে। তিনি বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা ও সামাজিক মাধ্যমের তরুণদের নিজেদের অধিকার প্রকাশ করার বিষয়টি তুলে ধরেন। এছাড়া খাইবার পাখতুনখোয়ার স্বাস্থ্য ও শিল্প খাতে বিনিয়োগের বিপুল সম্ভাবনার কথা উল্লেখ করেন তিনি। ব্যবসায়ীদের এসব সুযোগ অনুসন্ধান করার আহ্বানও জানান। পাকিস্তানে বাংলাদেশের পণ্যের চাহিদার কথা তুলে ধরে বলেন, যদিও চট্টগ্রাম ও করাচির মধ্যে নৌপথে বাণিজ্য চললেও তা এখন সীমিত পরিসরে চলছে। আগামী সংসদ নির্বাচন ও বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে সরকারের অগ্রাধিকার বিষয়েও কথা বলেন ইকবাল হোসেন।
055 Ryanair 6 Charlie, good evening.